কুরবানি বিষয়ক যে ঈদের যে সুন্নাগুলি, সেই সুন্নাগুলি আমরা আলোচনা করার চেষ্টা করব। তার মধ্যে এক নাম্বার যে সুন্নাটি আমাদের পালন করা উচিত সেটা হচ্ছে তাকবীর পাঠ করা। তাকবীর, গত জুমায় আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে তাকবীর পাঠ একেবারে জিলহজ মাসের চাঁদ থেকে উঠা থেকে শুরু করে ১৩ তারিখ আসর পর্যন্ত, জিলহজ মাসের ১৩ তারিখ আসর পর্যন্ত এটা হচ্ছে মোতলাক, সাধারণ একটা নিয়ম। এই নিয়মে পাঠ করার কথা বলেছেন এবং সাহাবীরা এই আমলটি বেশি করেছেন। আরেকটি মত যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ৯ তারিখ ফজর থেকে শুরু করে ১৩ তারিখ আসর পর্যন্ত এই প্রত্যেক ফরজ নামাজের পর পড়াটা হচ্ছে বাধ্যতামূলক। ওটা হচ্ছে মোতলাক, আর এটা হচ্ছে মুকাইয়াদ, মানে হচ্ছে অবধারিত, অবশ্যই আপনাকে পড়তে হবে। আরেকটি নিয়ম পাওয়া যায়, সেটা হচ্ছে ঈদুল আজহায় আপনি বের হলেন একেবারে ফিরে আসা পর্যন্ত। তা আমাদের চেষ্টা করতে হবে বেশিটা পাঠ করার, যেটা মোকাইয়্যিদ, অপরিহার্য, জরুরি, সেটা হচ্ছে ১৩ তারিখ ফজর থেকে শুরু করে ৯ তারিখ ফজর থেকে শুরু করে জিলহজ মাসের ১৩ তারিখ আসর পর্যন্ত এটা হচ্ছে আমাদের পালন করা উচিত, এটা পড়তেই হবে। আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। সাহাবীরা বিভিন্ন হাটে বাজারে রাস্তায় যেখানে যেতেন তাদের এই আমলটা ছিল অভ্যাস। হজের তাকবীর হচ্ছে জোরে জোরে পাঠ করা, পাঠ করতে হবে, এটা হচ্ছে জরুরি। ঠিক এই ঈদুল আজহার যে তাকবীর, ঈদুল ফিতরে কিন্তু আপনি নামাজ পড়তে বের হলেন, বের হওয়া থেকে ঈদগাহে যাওয়ার পর্যন্ত অথবা ঈদগাহে পৌঁছে গেলেন, এই পর্যন্ত শেষ। ইমাম সাহেব যদি পড়ে আপনি তার সাথে পড়লেন, এটা হচ্ছে নিয়ম। কিন্তু ঈদুল আজহাই হচ্ছে তিনটা নিয়মের কথা বললাম, আপনার যে কোনো একটা, তবে সবচেয়ে উত্তম হলো ১ তারিখ থেকে ১৩ তারিখ আসর পর্যন্ত পড়াটা ভালো নেকি। মহান আল্লাহ তাআলা যত লতা পাতা আপনার শুনবে, কাল কিয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দেবে। আমরা চাই লতা পাতা গাছ গাছাড়া এগুলো আমাদের পক্ষে সাক্ষী দিলে জান্নাতে যাওয়া আমার জন্য সহজ হবে। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এরপরে দ্বিতীয় নাম্বার যে সুন্নাহ ঈদুল আজহার, সেটা হচ্ছে আপনি ঈদুল ফিতরে মিষ্টি জাতীয় কিছু খাবার খেয়ে যাওয়া, আর ঈদুল আজহায় হচ্ছে না খেয়ে যাওয়া, এটা হচ্ছে নবীর সুন্নাহ।
ঈদুল ফিতরে যেটি বলেছিলাম যে আপনি মিষ্টি জাতীয় খাবার খাবেন, সেটা সবচাইতে উত্তম ছিল খেজুর। সেটা সবচাইতে উত্তম হলো খেজুর, 3টা 5টা 7টা, এগুলো বিজোড় খেজুর। ঈদুল আজহায় আল্লাহ নবী না খেয়ে যেতেন, কুরবানি করে সেই গোস্তের যে কোনো একটা কলিজার কথা যেটা পাওয়া যায়, তবে যে কোনো অঙ্গর গোস্ত হলে আপনার অসুবিধা নাই, সেটাই করতেন। এই জন্য Edul Azha খুব তাড়াতাড়ি করার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাগিদ দিয়েছেন। এরপরে তৃতীয় নাম্বার যেটা সুন্নাহ, সেটা হচ্ছে ভালো পোশাক। ভালো পোশাক বলতে আমরা নতুন পোশাক বুঝেছি। এজন্য তো দেখা যায় ঈদের সময় যখন আসে, টাকা যদিও না থাকে, টাকা ধার করে হলেও আমরা ঈদের পোশাক ছাড়ি না কিনতে। এদিকে দেনা রয়েছে, কর্জ নেওয়া আছে, সেই দিকে ভ্রূক্ষেপ নেই, জামা কিনতে হবে, ঈদের দিন না পরলে কেমন দেখায়, এই হচ্ছে আমাদের সেন্টিমেন্ট। ভালো পোশাক বলা হয়েছে। কেন ভালো পোশাক পরবেন? সেখানে অনেক নতুন মানুষ একত্রিত হবে, আপনার ভালো পোশাকটা পরা হচ্ছে উত্তম। আপনার বাড়িতে যে পোশাকটা ভালো, আপনার যদি সামর্থ্য থাকে কিনেন, অসুবিধা নেই, তবে নতুন পোশাকই কিনতে হবে, না হলে ঈদ ভালো হবে না। এই জিনিস থেকে, এই ধ্যান থেকে আমাদেরকে ফেরত আসতে হবে। হযরত উমার, তিনি এত বড় একজন শাসক, অনেক লম্বা কথা, তিনি চেয়েছিলেন এক মাসের অগ্রিম বেতন। গভর্নরের কাছে চিঠি লিখে পাঠিয়েছিলেন যে আমাকে এক মাসের অগ্রিম বেতন দেওয়া হোক। হযরত উমারের স্ত্রী হযরত উমারকে এসে বলছেন যে আমরা তো পোশাক নিব না, কিন্তু ছোট্ট বাচ্চাটা পোশাক চাচ্ছে, আমরা কি করব? এজন্যই তিনি চেয়েছিলেন। তো সেখানে তিনি সেই গভর্নর কয়েকটা শর্ত দিয়েছিলেন, তার মধ্যে একটা শর্ত ছিল যে আপনি বেঁচে থাকবেন এক মাস, অগ্রিম যে বেতন চাচ্ছেন আপনি যে এক মাস বেঁচে থাকবেন এর আমাকে গ্যারেন্টি দিতে হবে। আরেকটা ছিল আপনাকে যে এই আরেকটা মাস ক্ষমতায় রাখবে এর গ্যারেন্টি আমাকে দিতে হবে, তাহলেই আপনাকে আমি টাকা দিব, অগ্রিম বেতন দেব। চিন্তা করেছেন, একজন দেশের প্রেসিডেন্ট হওয়ার পরেও তার সামান্যতম টাকা নাই যে তার সন্তানকে কিছু কিনে দেবে। আমরা ঈদ আসলেই যেভাবেই হোক আমাদেরকে নতুন পোশাক কিনতে হবে, না হলে আমাদের ঈদ ভালো হবে না। এইখান থেকে আমাদেরকে বিরত আসতে হবে।
এরপরে 4 নম্বর যে সুন্নাহ সেটা হচ্ছে গোসল করা। এটা হচ্ছে নবীর সুন্নাহ। কেন সুন্নাহ? আপনাকে চিন্তা করতে হবে যে সেখানে অনেক নতুন মানুষ, যার সাথে বছরের পর বছর দেখা হয় নাই, বছরের অন্য সময় দেখা হয় নাই, ঠিক সেই মুহূর্তে দেখা হয়। এজন্য আমাদের কি কি করতে হবে? গোসল করে যাওয়াটা হচ্ছে সুন্নাহ, এবং সুগন্ধি পারলে আরও ভালো। কিন্তু জুমার দিনের বিষয়ে বলা হয়েছে, আপনি যদি সুগন্ধি কিনতেও না পারেন, অন্তত পক্ষে না হলে তেল বা কিছু মেখে আসেন, এটা হচ্ছে আরও বেশি জোরালোভাবে বলা হয়েছে। কিন্তু আমরা জুমার দিন করি না ঠিকই, কিন্তু ঈদের দিন ঠিকই আমরা ক্রয় করি। এরপরে 5 নম্বর যে সুন্নাহ সেটা হচ্ছে শুভেচ্ছা বিনিময়। শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে আজকে আমরা যেটা হচ্ছে নবীর সুন্নাহ সেটা আমরা সেখান থেকে দূরে সরে গেছি। অনেক কথা বলা হয়, বন্ধু কেমন আছো, ভালো আছো, এ আছে সে আছে, অনেক কথা হয়, কিন্তু নবীর সুন্নাহ হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। ছোট্ট একটা দোয়া, অথচ আমরা আমার দ্বারা হবে না, মুখস্থ করিনি আমরা জীবন। ফাতহুল বারী দ্বিতীয় খণ্ড 446 নম্বরে সেখানে সেই হাদিসটি রয়েছে। তো দোয়া শিখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এই দোয়াটা আমরা অবশ্যই পড়ব। ঈদ মোবারক এটাও বলা যায়, তবে ঈদ মোবারক বললে সামান্যতম নেকি হবে না। তবে যদি আপনি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এরপরে যত বলবেন, মহান আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আমরা যাতে করে এই কাজটি করতে পারি। এরপরে 6 নাম্বার যেটা, সেটা হচ্ছে পায়ে হেঁটে যাওয়া। ঈদগাহে যাবেন পায়ে হেঁটে। পায়ে হেঁটে গেলে প্রতিটা পদক্ষেপের বিনিময়ে মহান আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। পাশাপাশি একসাথে যাবেন, এর অনেকগুলো হিকমত রয়েছে। তাকবীর পাঠ করতে করতে যাবেন, বেধর্মীরা শিক্ষা নিবে যে তাদের ভিতরে কত একত্রতা। আজকে তো তারা শিক্ষা নাই, একে ওই গালি দেয়, ওকে ওই গালি দেয়, ওকে বলে গরু, ওকে বলে ছাগল, এভাবে এইগুলি শুনতেই থাকবে। এরপরে 7 নম্বর সুন্নাহ হচ্ছে রাস্তা পরিবর্তন করা। এটাও একটা উপকার। প্রতিটা রাস্তার মানুষের সাথে আপনার দেখা সাক্ষাৎ হবে, মহব্বত বাড়বে, এইগুলি হচ্ছে একটা শিক্ষা। এবং রাস্তার ধারে যে লতা পাতা গাছ গাছড়া রয়েছে, প্রত্যেকটা জিনিস মহান আল্লাহ তাআলা আপনার পক্ষে সাক্ষী দেবে, এই জন্য উপকার। এরপরে খোলা মাঠে আপনার ঈদের সালাত পড়তে হবে। যদি কোনো সমস্যা থাকে প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগের ফলে মসজিদে আদায় করা যায়। বাদ বাকি যত কারণ আপনি দেখান, এই কারণগুলি কোনোটাই গ্রহণযোগ্যতা পাবে না। মসজিদে নববীতে এত ফজিলতপূর্ণ একটা জায়গা, এর পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে না পড়ে খোলা মাঠে পড়েছেন। এবং আরেকটি সুন্নাহ হচ্ছে, 9 নম্বর সুন্নাহ হচ্ছে মহিলাদেরকে সলাতে নিয়ে যাওয়া, এটা হচ্ছে বাধ্যতামূলক। আমি যতই অজুহাত দেখাই, এই অজুহাত কাজে লাগবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটাই চূড়ান্ত। বাজারে নিয়ে যাচ্ছেন, আপনার নিরাপত্তা আপনি দিতে পারছেন, আর মসজিদে অর্থাৎ ঈদগাহে নিয়ে আসার জন্য আপনাকে যখন বলা হয় আপনি অজুহাত দাঁড় করান, আপনার সমস্যা রয়েছে। এমন কি বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিছু মহিলা অভিযোগ করলো যে যদি তার বড় উন্না না থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অন্যের ধার নিয়ে হলেও তাকে যেতে হবে। আবার বলা হয়েছে যদি হায়েজ আলী মহিলা হয় এর পরেও তারা শরিক হবে, তবে যখন নামাজ চলবে তখন তারা সাইডে থাকবে, যখন দোয়া হবে তখন দোয়াতে শরিক হবে, এভাবে বলা হচ্ছে। এরপরে 10 নম্বর যে সুন্নাহ, সেটা হচ্ছে নিজ হাতে কুরবানি করা। এটা অনেকেই পারে, আবার অনেকেই পারে না। আমরা কুরবানি করি, কিন্তু আগে যা ছিল তাই। অর্থাৎ যখন কুরবানি করবেন আপনার উচিত ছিল হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, গীবত, পরনিন্দা যা আছে ভিতরে এইগুলি আমাদেরকে দূর করতে হবে। কুরবানি করার সাথে সাথে, গলা কাটার সাথে সাথে যে লোভ, হিংসা, বিদ্বেষ যা থাকবে সেইগুলি সাথে সাথে দূর করা উচিত। কিন্তু আমরা ওখান থেকে শিক্ষা নিই না। যদি শিক্ষা নিতাম তাহলে এইরকম হিংসা বিদ্বেষ আর পৃথিবীতে থাকতো না। আমরা প্রত্যেক বছরই কুরবানি করি, কিন্তু কুরবানি থেকে আমরা কি শিক্ষা নিলাম? কিছুই শিক্ষা নিই না। শুধু বছর আসে, টাকা রয়েছে, টাকা দিয়ে গরু কিনে খাসি কিনে কোরবানি করে দিলাম, এখান থেকে আমরা কিছুই শিক্ষা নিই না। এই জন্য তো আমাদের এগুলি দূর হয় না।